হচ্ছে, দেখেই কত লোভ লাগছে না? ফুচকা এখানে সব সাজিয়ে নিয়েছি, খেয়েছি এখান থেকে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এখন বেরিয়ে গেছি সকাল সকাল, এই যে টিফিন নিয়ে বাবাকে টিফিন দিতে। তো চলো বাবাকে টিফিনটা দিয়ে আসি, কারণ সকালবেলাতে বাবা কাজ করছে। বাবা বললো মাকে যে টিফিনটা করে আমাকে বলতে যাতে টিফিনটা দিয়ে আসতে, এর জন্য আমি নিয়ে যাচ্ছি। তো খাবারটা তো বাবাকে দিয়ে এসেছি, আর এখন এই যে মুড়ি আর তরকারি খাচ্ছি। মা বললো যে রুটি দিই, আমি বললাম না রুটি মুটি খাবো না, আমাকে মুড়ি দিয়ে তরকারি দাও। মুড়ি আর তরকারি খাচ্ছি। তো এখন মা হচ্ছে আচার করছে, মানে যেই আমগুলো আমি এনেছিলাম, আর পরের দিনও বাবা কিছু আম এনেছিল, তো সেইগুলো কেটে যে রোদে শুকাতে দিয়েছিলাম, মানে দুদিন মতো রোদে শুকিয়েছি, আর দুদিন মতো না, রোদ তেমন ছিল না, তো এখন সেইগুলো দিয়ে আচার হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই। তো দেখো যেই আমগুলো এনেছিলাম সেইগুলো দিয়ে আচার হচ্ছে, ও দেখেই কত লোভ লাগছে না? তো এটাকে ঠান্ডা করে এটা করছে, করার পর ঠান্ডা করে তারপরে বয়ামে ভরে তারপরে রোদে দেবে। তো এখন একেবারে রেডি হয়ে বেরিয়ে গেছি, কারণ বিকেলবেলাতে পড়া আছে। তো দেখো যেতে যেতে এই দোকানটা দেখলাম, এই দোকানটা সাজিয়েছে কি সুন্দর। কালকে অক্ষয় তৃতীয়া না, তাই সব দোকানগুলো সাজিয়েছে কি সুন্দর। তো পড়া ছুটি হয়ে গেছে, আর এখন বাড়ি যাচ্ছি। আর এখন আমার একটু ফুচকা খেতে ইচ্ছা করছে, দেখি যে দোকানটা থেকে ফুচকা খাই সেই দোকানটা বসেছে কিনা। তো ভাবছিলাম কাকাটা বসবে কিনা, কিন্তু না, কাকাটা বসেছে। তো দেখো এখানে ফুচকা নিয়ে এসেছি, আর টক জলটা একদম হালকা, অতটা ডিপ না। তো ফুচকা তো নিয়ে আসলাম, পড়াটা হয়ে গেল। আর এটা এখন খাবো, খেতে ইচ্ছা করছিল, তো চলো খাই এটা। মানে ফুচকা দেখলেই তো আর লোভ সামলানো যায় না, জিভে যেন জল চলে এসছে। দেখো ফুচকা এখানে সব সাজিয়ে নিয়েছি, খেয়েছি এখান থেকে। তো সব আগে সাজিয়ে নিয়েছি, আর টক জলটা, টক জলটাতে একটু নুন কম, তো সব বসে বসে আমি আর মা খাচ্ছি। ওই কি অবস্থা, ঝাঁটাটা নিয়ে চলে গেল, বিছনা ঝাঁটার ঝাঁটা, কি অবস্থা।
কেন মামা ডাকলে সাড়া দাও না বলো?
ঝাঁটাকে কি ভাঙবি তুই? খাওয়া দাওয়া হলো, আর এখন খেলার ধুম। কটা বাজে এখন? বাজে হচ্ছে বারোটা, রাত বারোটা বাজে, এখন খেলতেছে।
তো বন্ধুরা ফুচকা খেয়েছি, পেটটা একদম ভর্তি, কারণ অনেকটা এনেছিলাম, মা তো বেশি খেলোই না, কয়েকটা খেলো আর বাকিটা আমি খেলাম। তারপরে একেবারে রাতে মানে বসে বসে টিভি দেখছিলাম, তারপরে একেবারে রাতে খেয়ে নিয়েছি। আর ফুকোর সাথে একটু খেললাম, ফুকোও খেলছিল, মানে আমি সেরকম একটা খেলিনি ফুকোর সাথে, ফুকোই একা একা খেলছিল। আর তার মধ্যেখানে দেখো কি পেয়েছি, দু টাকা, মানে বাবার কাছ দিয়ে পেয়েছি, বাবার পকেট দিয়ে পড়ে গেছে। হ্যাঁ, পাশে বাবা খেয়ালও করেনি, আমি পেয়েছি। তো চলো এটা ঘটে ভরে দিই। তো এইটা হচ্ছে আমার ঘট, এটা অনেকদিন আগে কিনেছি, সব খুচরো পয়সা এটার মধ্যে ফেলি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। আজকের মতো বাই।